হইছে ভাই লেডিস গেঞ্জির ধরেন এক পর্যায়ে সাগরে নিয়ে এসে পুকুরে খালে বিলেন একবারে সাগরে।
আপনার ডান পাশে হচ্ছে লেডিস গেঞ্জি, পিছনে লেডিস গেঞ্জি, এই পাশে হচ্ছে সব লেডিস।
জি, এই পুরা দোকানটা হইছে লেডিস গেঞ্জি এবং গেঞ্জি সেট আইটেম, ডপ শোল্ডার গেঞ্জি, ডপ শোল্ডার। এটার ভিতরে দুইটা size, X L double X, blue colour আছে, গোলাপি কালার আছে, এই একটা কালার আছে, আকাশি কালার আছে, এই একটা কালার আর শর্ট স্টাইলে পরে ভাই, বুঝছেন?
এই একটা কালার, ওকে,
এটাকে রিপ কাপড় বলে আর কি।
ডিজাইন করে
অফ শোল্ডার সেটটা দেখাই। তো গেঞ্জি কাপড়ের ভিতরে এই যে দেখেন প্রিন্টের সাথে পাইপিং ম্যাচ। হ্যাঁ, এগুলো হচ্ছে অফ শোল্ডার সেট।
কাপ্তান সেটের মধ্যে এই আরো একটা কালারের মধ্যে গরমের জন্য এগুলো হচ্ছে একদম পারফেক্ট,
হুম, পারফেক্ট, কাপড়ে কোনো কালার যাবে না। এই যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এত কালার। এই যে সিম্পলের ভিতরে রয়েছে, কোনো মাল নেবেন আপনার রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট।
সিম্পলের মধ্যে।
চেইন সেটের ভিতরে এই যে দেখেন কালার, এই একটা কালার, যেরকম কালার ভালো লাগে ওরকম, যে ভাই আমি এটা নিব, এটা নিব না, এটা নিব, এটা নিব না, কোনো সমস্যা নাই। প্রতিটা আইটেমের একশো পঞ্চাশ দুইশো এরকম ভাবে কালার আছে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাইজান, ভাই কোথায় নিয়ে আসছেন আপনি আমাকে?
হইছে ভাই লেডিস গেঞ্জির ধরেন এক পর্যায়ে সাগরে নিয়ে এসে পুকুরে খালে বিলেন একবারে সাগরে নিয়ে এসে আমরা।
একবারে সাগরে, মানে হচ্ছে আপনার ডান পাশে হচ্ছে লেডিস গেঞ্জি, পিছনে লেডিস গেঞ্জি, এই পাশে হচ্ছে সব লেডিস, সব হচ্ছে লেডিস গেঞ্জির কালেকশন রাখা,
<laughs> জি, এখানে হইছে এই পুরা দোকানটা হইছে লেডিস গেঞ্জি এবং গেঞ্জি সেট আইটেমের, গেঞ্জি সেট আইটেম।
গেঞ্জি সেট আইটেম।
তো আমি আপনারা ভাই একটা একটা করে দেখাই, ঠিক আছে?
আচ্ছা, একটা একটা করে আমরা কালেকশনগুলো দেখবো।
একটু হুম, ডপ শোল্ডার গেঞ্জি, drop shoulder, drop shoulder, এই যে দেখেন ডিজাইন এটাই স্টাইলিশ।
drop shoulder, স্টাইলিশ ডিজাইনের ডপ শোল্ডার,
এটার ভিতরে দুইটা সাইজ, এক্সেল ডাবল এক্সেল, কথা বলছেন ভাই? এই যে গেঞ্জিটা দেখেন, তো এটার ভিতরে এবার কালারগুলো আমি আপনাকে দেখাই। হ্যাঁ, বিভিন্ন কালার আছে, ব্লু কালার আছে, গোলাপি কালার আছে, এই একটা কালার আছে, আকাশি কালার আছে, এই একটা কালার আছে, ওই যে দেখেন ভাই কমলা কালার আছে, লাল কালার আছে, বিস্কিট কালার আছে, রানী গোলাপি কালার আছে, ঠিক আছে, মেজেন্ডা কালার আছে, ইয়েলো কালার আছে, অনেকগুলা কালার আছে।
এর মধ্যে বিভিন্ন কালার হবে। এই একটা কালার, ওকে, কমলা কালার আছে,
এটা হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে ডপ শোল্ডার গেঞ্জির কালার, ঠিক আছে?
অনেকগুলো কালার আছে। ওকে, এগুলো কি কালেকশন ভাই?
এটাকে বলি হচ্ছে rip set, rip set.
Rip set,
এগুলো হচ্ছে শর্ট স্টাইলে পরে ভাই, বুঝছেন?
শর্ট স্টাইলের রিপ সেট
শর্ট স্টাইলে পরে। এই যে ডিজাইনটা আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে ভাই কাপড়টা দেখা যায় এক কালার, একটু সামনে আনেন, একবারে ক্লোজ আনেন তাহলে দেখাই। এটা কিন্তু কাপড় ডিজাইন করা কাপড়, কথা বুঝছেন? এটাকে রিপ কাপড় বলে আর কি, রিপ কাপড়।
ডিজাইন করে, রিপ কাপড়।
তো ডিজাইনটা আমি আপনাকে দেখাই পুরোপুরি এটা কিভাবে পরবে আর কি। খুব ফ্যাশনেবল জিনিস।
আচ্ছা, এভাবে একদম আপডেট ফ্যাশনের মধ্যে, আপডেট ফ্যাশনের মধ্যে এগুলো হচ্ছে আপনারা নিয়ে চাইলে যে কোনো কেউ যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে চাইলে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ জি জি,
দেখেন কত সুন্দর স্টাইলিশ কালেকশন, কত সুন্দর কালেকশন,
এই হচ্ছে গেঞ্জি, এবার এটা হচ্ছে প্যান্ট
মানে হচ্ছে একদম set, full set,
set. এই যে দেখেন ভাই, set set set, জি গেঞ্জি, এই যে দেখেন।
full set collection, গেঞ্জির সাথে প্যান্ট এত বড়।
হ্যাঁ, যত হেলদি হোক, এটা যদি বলেন পঞ্চাশ বডি, পঞ্চাশ বডির মহিলারাই পড়তে পারবে।
ওকে, এর মধ্যে কালার রয়েছে বিভিন্ন,
এটা হ্যাঁ কালার রয়েছে ভাই, এটার ভিতরে দুইটা আছে, টু এক্সেল থ্রি এক্সেল, কথা বলছেন?
দুইটা সাইজ হবে, দুইটা, টু এক্সেল থ্রি এক্সেল।
হ্যাঁ থ্রি এক্সেল। ওটা হচ্ছে কাঠালি হলুদ, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, রানী গোলাপি কালার।
আচ্ছা, পিঁয়াজ কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, রানী গোলাপের মধ্যে,
এর প্রত্যেকটার ভিতরে দুইটা সাইজ আছে, টু এক্সেল থ্রি এক্সেল। এগুলো হচ্ছে short স্টাইলে পরে, কথা বুঝছেন ভাই?
two X L three X L short স্টাইলে। ওকে, এরপরে দেখবো
শর্ট স্টাইলে পরে। এবার আমি আপনাকে দেখাবো হচ্ছে, আগের বার দেখাইছি ডপ শোল্ডার গেঞ্জি, এবার দেখাবো হচ্ছে off shoulder set।
Off shoulder set, অফ শোল্ডারের মধ্যে সেট,
এটা হচ্ছে অফ শোল্ডার, হ্যাঁ অফ শোল্ডার সেটটা দেখাই। এই যে দেখেন সেট,
সাথে ম্যাচিং করা থাকবে আপনার প্যান্ট, গেঞ্জির সাথে প্যান্ট ম্যাচিং করা,
হ্যাঁ গেঞ্জির সাথে। ভাই এখন হইছে যে গরম পড়ে, কথা বুঝছেন, মেয়েরা দেখা যায় এখন, মেয়ে বলেন মহিলা বলেন, সবাই রাত্রে এই গেঞ্জি কাপড় আইটেম ছাড়া কেউ দেখা যায় এগুলা মানে কমফোর্টেবল ফিল করে না, কথা বুঝছেন?
পড়তে পারে না।
হ্যাঁ গেঞ্জি কাপড়ের প্যান্ট, তো গেঞ্জি কাপড়ের ভিতরে এই যে দেখেন এই একটা হচ্ছে, এগুলো হচ্ছে off shoulder set, কথা বুঝছেন?
off shoulder set, আরো একটা কালারের মধ্যে, বিভিন্ন কালারের মধ্যে রয়েছে।
এই যে প্রত্যেকটা মাল প্রিন্টের সাথে, এই যে প্রিন্টের সাথে পাইপিং ম্যাচিং, কোন কালারের সাথে কোন কালার দেখা যায় পাইপিং দিলে মালটা ফুটবো, আমরা ওই চেষ্টাই করি। এটার নাম হচ্ছে অফ শোল্ডার, মানে এখানে হচ্ছে কি ভাই, এই যে এই জায়গার যে কাপড়টা, এটা হচ্ছে স্টাইলটা যেটা, এখানে কাপড় দেয় না, কথা বলছি না, আমরা এই জায়গার ভিতরে কাপড় দিয়ে এটা মানে দেখা যায় কাপড় দিয়ে এটা বন্ধ করে দিচ্ছি, যেন দেখা যায় কেউ দেশ গ্রামে নিয়ে পড়লো, ইতে পড়লো, কোনো রকম দেখা যায় কোনো যেন কমপ্লেন না আসে, কথা বুঝছেন?
জি আচ্ছা,
তারপর আপনাকে এই একটা কালার, হ্যাঁ এগুলো হচ্ছে off shoulder set, জি।
এই আর একটা কালার off shoulder সেটের মধ্যে।
তারপরে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, কালারগুলা দেখেন
আচ্ছা, আরো একটা কালার, বিভিন্ন কালারের মধ্যে আছে, কালারের তো শেষ নাই ভাই। এই আর একটা কালার দেখেন কত চমৎকার কালারের মধ্যে অফ শোল্ডার সেট।
জি। এগুলা ভাই অনলাইনে যেরকম চলে অফলাইনে ওরকমই চলে, কথা বুঝছেন?
আচ্ছা, এ
আমগো তো এগুলা কিরকম চলে এটা আসলে আমি আপনাদের বইলা বুঝাতে পারব না। এটা হচ্ছে অফ শোল্ডার সেট, এটা হ্যাঁ এটা হচ্ছে কাপ্তান সেট,
অফ শোল্ডার সেটের মধ্যে এটা হচ্ছে কি সেট ভাই?
কাপ্তান, এই যে হ্যাঁ কাপ্তান, এই যে কাপ্তান সেটের ভিতরে দেখেন কালার গুলা দেখাই আমি, হুম কালার গুলা দেখাই, হ্যাঁ হ্যাঁ এগুলা আমরা লক্ষ লক্ষ সেট বিক্রি করি আসলে, এই যে হ্যাঁ প্রচুর চলে গরমে ভাই, এগুলাই চলে, এখন আর কি চলবে বুঝলেন না, রাত্রে যে গরম পড়ে, ঠিক আছে।
কাপ্তান সেটের মধ্যে, কাপ্তান সেটের মধ্যে দেখেন সুন্দর কালারের মধ্যে, কাপ্তান সেটের মধ্যে এই আরো একটা কালারের মধ্যে। আর প্রতিটার হচ্ছে আপনার প্রিন্ট ম্যাচিং থাকবে গেঞ্জির সাথে, প্রচুর প্রচুর চলে
এই যে দেখেন
গরমের জন্য, এগুলো হচ্ছে একদম পারফেক্ট,
পারফেক্ট একবারে, এই যে কাপড়ে কোনো কালার যাবে না, রং উঠবে না, প্রতিটা কালার কাপড় কষ সব গ্যারান্টি আছে। দেখেন হুম এই যে কালার গুলা দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ তারপরে আরো কালার আছে ভাই, হ্যাঁ এই যে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা, এত কালার কোথাও পাবেন না।
গ্যারান্টি থাকবে। আচ্ছা, বিভিন্ন কালারের মধ্যে আছে, আরো কালার আছে, অন্য কোথাও পাবে না।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম ভাই, আমগো এখান থেকে আইসা দেখা যায় বিভিন্ন জায়গার হোলসেলাররা মাল নিয়ে যায় যে ভাই এটা পাঁচশো সেট, এটা ছয়শো সেট, এটা তিনশো সেট, এটা চারশো সেট, কথা বলছেন?
আচ্ছা
এই বিভিন্ন জায়গার হোলসেলাররা এসে আমগো এখান থেকে মাল নিয়ে যায়। এটি হচ্ছে কাপ্তান আর হচ্ছে অফ শোল্ডার গেল।
ওকে,
এবার আমি আপনাকে দেখাবো হচ্ছে regular set.
এরপরে দেখবো Regular set.
Regular যারা হচ্ছে ফ্রি, কথা বুঝছেন, ওগুলা তো হচ্ছে দেখা যায় একটু ফ্যাশনেবল, এগুলো হচ্ছে ফ্রি।
আচ্ছা, ফ্রি,
যারা দেখা যায় ওগুলা পরলো না, ভাই আমি সিম্পল পরবো, এই যে সিম্পলের ভিতরে এটা হচ্ছে একবারে সিম্পল, এটাকে রেগুলার সেট বলে, কথা বুঝছেন?
সিম্পলের মধ্যে, একবারে সিম্পল। আচ্ছা, রেগুলার সেটের মধ্যে কালেকশনগুলো দেখেন, এর মধ্যে বিভিন্ন কালার রয়েছে, প্রতিটার হচ্ছে বিভিন্ন কালার পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ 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 কালার আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে, আর প্রতিটা হচ্ছে স্টাইলিশ। আপনার প্রিন্টগুলো দেখেন, প্রতিটার প্রিন্ট দেখেন একদম মানে পছন্দ হবে না এমন কোনো প্রিন্ট নাই।
এই জি না
প্রতিটা যেটা দেখবে আপনার কাস্টমার সেটাই আপনার পছন্দ হইতে বাধ্য, কারণ প্রিন্টগুলোই সেই রকমের।
পছন্দ হবে জি।
আর এগুলো হচ্ছে আপনার বর্তমানে যে পরিমাণে গরম পড়তেছে, গরমের জন্য এর থেকে কমফোর্ট কাপড় কিছু হইতে পারে না, কমফোর্ট ড্রেস কিছু হইতে পারে না।
হ্যাঁ না,
দেখেন প্রতিটার সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে, আপনার প্যান্ট ম্যাচিং করা থাকবে, এগুলো রং কষ্ট গ্যারান্টি থাকবে hundred percent.
hundred percent guarantee, hundred percent. আমার এই দোকানের খালি এসব মালের না, যে কোনো মাল নেবেন আপনার রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনিও কিন্তু নিয়ে বিক্রি করতে পারবেন।
জি বিক্রি করতে পারবেন।
এগুলো হচ্ছে সব পাইকারি দর্শক,
এগুলো হচ্ছে সব রেগুলার সেট ভাই, কালারের শেষ না, এগুলো হচ্ছে সব রেগুলার সেটের কালার, ঠিক আছে, রেগুলার সেটের কালার।
এগুলো হচ্ছে সব রেগুলার সেটের কালার।
হ্যাঁ তারপরে আবার তারপর হচ্ছে চেইন সেট, এই চেইন সেট, জি চেইন সেটের কালার দেখাই আমি আপনাকে, দেখেন এই যে
ওকে, এরপরে দেখবো আমরা চেন সেট। এগুলো হচ্ছে চেন সেটের কালেকশন। চেন সেটগুলো আমরা একটু যদি দেখি, সুন্দর কালারের মধ্যে চেন সেট। এটা হচ্ছে পায়জামাটা,
পায়জামাটা চেইন সেটের ভিতরে এই যে দেখেন কালার, এই একটা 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 কালার, এগুলো হচ্ছে সব চেইন সেটের ভিতরে কালার।
এই একটা কালার, এই আর একটা কালার, এই হচ্ছে আরো একটা কালার চেন সেটের মধ্যে।
হ্যাঁ তারপরে আমি আপনাকে দেখাবো হচ্ছে drum set.
ওকে, Drum set,
Drum set মানে এগুলো হচ্ছে হেলদি মহিলাদের জন্য, কথা বুঝছেন, হেলদি, জি হ্যাঁ এগুলা ওনাদের হবে না, ঠিক আছে।
যারা একটু স্বাস্থ্য ভালো হেলদি যারা আছেন তাদের জন্য। আচ্ছা, একদম
এটা এবার যত হেলদি মহিলা হোক অনায়াসে হবে।
জি, সবাই পড়তে পারবে। আচ্ছা,
তো আমি আপনাদের কালারগুলো দেখাই, এই একটা কালার, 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 এগুলো হচ্ছে সব ড্রাম সেটের কালার।
এই একটা কালার রয়েছে, এই আর একটা কালার রয়েছে, এই একটা কালার, এই আরো একটা কালার,
ভাই আরো কালার আছে, আমি আসলে দেখাই আপনারা যদি আপনি বলেন আমার দুই দিন ধরে দেখাইতে, আমি আপনারা দুই দিন ধরে দেখাইতে পারবো, কিন্তু কালার শেষ হইব, ঠিক আছে।
আরো কালার আছে, তারপরে শেষ হবে না।
আপনার কাস্টমার আসলে ভাই আপনার যেরকম কালার ভালো লাগে ওরকম, যে ভাই আমি এটা নিব, এটা নিব না, এটা নিব, এটা নিব না, কোনো সমস্যা নাই ভাই, আপনি যেইভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবেন, সমস্যা নেই।
আপনার যেভাবে পছন্দ, যেভাবে পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
পছন্দ হইব যে নিতে পারবেন। হ্যাঁ তারপরে আমি আপনাকে দেখাবো এটা হচ্ছে সিঙ্গেল।
ওকে,
এবার যারা সেট নিবে না, যে ভাই আমি সেট নিব না, ঠিক আছে আমি সিঙ্গেল নিব, না সিঙ্গেল, সিঙ্গেলের ভিতরে এই যে চেন গেঞ্জি, এটার কালার দেখেন।
সিঙ্গেল, জি, শুধুমাত্র যারা জি সিঙ্গেলের মধ্যে দেখেন সুন্দর সুন্দর কালারের মধ্যে চেন গেঞ্জি।
হ্যাঁ
এগুলো সাইজ হবে কতগুলো?
এগুলো ফ্রি সাইজ ভাই, এগুলো প্রত্যেকটাই ফ্রি সাইজ।
ফ্রি সাইজ থাকবে, প্রতিটা সাইজ থাকবে free size.
হ্যাঁ ফ্রি সাইজ, একটাই সাইজ, Free size.
Okay,
এটা গেল হইছে ভাই চেন গেঞ্জি।
চেন গেঞ্জির মধ্যে।
হ্যাঁ এবার যারা বলবে আমি ভাই আমি রেগুলার গেঞ্জি সেট নিব না, শুধু গেঞ্জি নিব, এই যে কালার, প্রতিটা আইটেমের একশো পঞ্চাশ দুইশো এরকম ভাবে কালার আছে।
এরপরে দেখবো শুধু গেঞ্জি নেব।
দেখা যায় একটা দোকানে ভাই আমি এই আইটেমটা নিব, ধরেন পঞ্চাশটা কালার নিব, তো আপনার মিনিমাম তো একশো টাকা কালার থাকতে হবে আপনার কাছে, তারপরে না আপনার পঞ্চাশটা পছন্দ হবে।
জি জি জি,
এই দেখেন এই যে কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে। তারপর হইছে এই হইছে ড্রাম সেট।
ড্রাম সেট শুধুমাত্র যারা আপনার গেঞ্জিটা নেবে, এখানে আপনার গেঞ্জি চাইলেও শুধুমাত্র গেঞ্জিও নিতে পারবে।
হ্যাঁ জি গেঞ্জিও নিতে পারবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ড্রাম গেঞ্জি, হ্যাঁ কালারগুলা দেখাই আমি আপনাকে।
দেখেন বিভিন্ন কালারের মধ্যে হবে।
এগুলা জাস্ট আপনাকে কয়টা কয়টা হয়েছে স্যাম্পল দেখাইতেছি, কথা বুঝছেন ভাই?
আচ্ছা
কালারের শেষ নাই, আমি আপনার কালার বললাম তো, যদি দুই দিন দেখাই তাও শেষ করতে পারবো না।
দর্শক, যদি বিস্তারিত জানতে হয় অবশ্যই অবশ্যই সরাসরি চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা কালো সাদা গার্মেন্টসে।
কাঁচা বাজারের দ্বিতীয় তলা গার্মেন্টস।
কালো সাদা গার্মেন্টসে আসলে কিন্তু আপনি লেডিস গেঞ্জির আইটেম যত প্রকার আছে আর কি বাংলাদেশে এ টু জেড পেয়ে যাবেন। ভাই এটা কি দেখাইতেছেন?
জি, এটা হচ্ছে লেডিস ডপ শোল্ডার, এটা হচ্ছে ডল গেঞ্জি, ডল।
ডল গেঞ্জি,
হ্যাঁ, এটা হচ্ছে ডপ শোল্ডার হাতার ভিতরে বড় সাইজ।
বড় সাইজ, টপ শোল্ডারের মধ্যে বড় সাইজ,
জি, এগুলা প্রত্যেকটার ভিতরে এখানে কালার আছে ছয়টা টোটাল, ঠিক আছে?
ছয়টা কালার আছে।
বাঙ্গি কালার, রানী গোলাপি কালার, লাক্স গোলাপি colour, red colour, yellow colour, কথা বুঝছেন?
আচ্ছা,
এগুলার ভিতরে ছয় কালারের ভিতরে ছয়টা প্রিন্ট। এই যে দেখেন, এই একটা কালার, আরেকটা প্রিন্ট, হ্যাঁ এই একটার ভিতরে এই একটা প্রিন্ট, এই একটার ভিতরে আরেকটা প্রিন্ট, এই একটার ভিতরে আরেকটা প্রিন্ট, এই একটার ভিতরে আরেকটা প্রিন্ট, প্রতিটা কালারের ভিতরে আলাদা আলাদা প্রিন্ট।
ছয়টা প্রিন্ট থাকবে, আর একটা প্রিন্ট। আচ্ছা, প্রতিটা হচ্ছে আলাদা আলাদা প্রিন্ট।
ভাই আরো অনেক আইটেম আছে, এই যে একটা সেট আছে, এই যে দেখাই আমি আপনাকে, দেখালে বুঝতে পারবেন, ঠিক আছে? আপনার দোকানে আমার সর্বোপরি কাস্টমারের কাছে একটা কথা বলা থাকে যে আমার দোকানে আসতে হবে, আমার দোকানে আইসা ভাই একটু চা খেয়ে যান, সমস্যা নাই, ঠিক আছে?
জি জি
আপনি আইসা অন্তত একবার একটু ভিজিট করে যান, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। আসলে কি ভাই, দেখা যায় দূরের থেকে আপনারা ভিডিও কলে দেখাইলাম, কালারও বুঝলেন না, কাপড়ও বুঝলেন না। এখানে আসলে আমি আপনারা পার্টিকুলার করে ভাই এই ডিজাইনের এই কাপড়গুলো আছে, এই কালারগুলো আছে, আপনি ধইরা হাত দিয়া ধইরা যে ভাই এটা নরম লাগছে, এটা আমার হাতের ভিতরে ভালো লাগছে, আপনি একবারে দেখা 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 আপনি নিলে একবার শুধু জাস্ট আবার একটু এসে ভিজিট করে যান, আসলে বুঝতে পারবেন যে ভাই দেখা যায় দূর থেকে অনেক জিনিস বলতে পারলেন, কিন্তু আসলে বুঝতে পারবেন যে ভাই আপনার কথার সাথে কাজের মিল আছে, আপনি এখানে আইসা যেভাবে বলছেন আমি ওইভাবে পাইছি, কথা বুঝছেন?
জি।
এই জন্য সবাই বলি যে ভাই একটু একটা বার আইসা দোকানে ভিজিট করে যান। আর যারা আসতে পারবেন না তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই ওখানে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে এটা হচ্ছে বনলতা মার্কেট বলে, বনলতা মার্কেটের দ্বিতীয় তলা আইসা উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন নাম্বার দোকান, কালো সাদা গার্মেন্টস বললে আপনাকে যে কেউ দেখাই দিবে।